বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 27শে অক্টোবর 2021 রোজ বুধবার। দর্শক, কাছে কিংবা দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আলোচনা ও প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা, এবং আমার চ্যানেলে যারা নতুন দর্শক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত উন্নত জাতের বকনার কালেকশনগুলো পাওয়ার জন্য এবং বিভিন্ন রোগ বিষয়ে আলোচনা করা হয় এই টিপসগুলো আপনারা পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, আজকে আমি পূর্বের ন্যায় ধারাবাহিকতায় উন্নত মানের হাই পার্সেন্টেজের ভালো জাতের তিনটি ফ্রিজিয়ান বকনা বাচ্চা সংগ্রহ করেছি। এগুলোকে রেডি বকনা বলা চলে। দর্শক, এই বাচ্চাগুলোর বয়স, জাত, দাম এবং মান সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমার এই বাচ্চাগুলো অনেকেই রানী শঙ্কর নামে চিহ্নিত করা হয়, আসলে রানী বললে কোনো জাত নাই। এগুলো রানীর মতো সুন্দর এবং সাদা এবং খুর এবং মুখ সব সাদা, যার কারণে এগুলোকে রানী শঙ্কর বলে চিহ্নিত করা হয়। দর্শক, কথা বেশি বলবো না, এখন চলেন আমি আপনাদেরকে গরুগুলো এক একটা করে বর্ণনা করব, আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। দর্শক, শুরুতে আমি হলস্টেইন ফ্রিজিয়ান খুব ভালো মানের একটা বাচ্চা আপনাদের সামনে বর্ণনা করব। বাচ্চাটি খুবই ভালো মানের, হাই পার্সেন্টেজের। যারা বকনা লালন পালন করেন এবং গরু খামার রয়েছে তারা অবশ্যই এই বকনাটির জাত সম্পর্কে আপনাদের ধারণা রয়েছে। দেখেন এর কানটা ছোট এবং গলায় কোনো প্রকারের কম্বল নেই, কম্বলবিহীন, এবং স্কিনটা পাতলা, স্কিনটা খুবই পাতলা, যেখানে হাত দিবেন স্কিনটা খুবই পাতলা দর্শক। এবং পায়ের খুরগুলা সাদা আর চোখগুলা খুব মসৃণ, আর মুখটা দেখেন অনেক সাদা দর্শক, মুখ সাদা এবং জিভা সাদা। দেখেন হাই পার্সেন্টেজের একটি বকনা বাচ্চা এবং এর খুরগুলা সাদা এবং সামনেকার এই যে গজের এখানে কোনো প্রকার গজ নেই এবং এখান থেকে পিছনটা দেখেন স্টেটলি এল সিস্টেম, যেটা ফ্রিজিয়ান বকনা এবং জাতের বৈশিষ্ট্য থাকে এটা এর মধ্যেই রয়েছে। এবং লেজটা ছোট, দেখেন প্রস্রাবের রাস্তাটা অনেক ছোট দর্শক, দেখেন আপনারা। এবং ওলানটা দেখান ভালো করে, ওলানটা দেখান, দেখেন ওলানটা দেখেন মাঠ চারটা চার জায়গায়, এবং একটু ভয় করতেছে, এই যে দেখেন লুজ দর্শক, একটু ভয় করতেছে। খুবই ভালো মানের ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এটি সাদা, এটাকে রানী বলে চিহ্নিত করা হয়। এটির বয়স 13 মাস, মোটামুটি 1 থেকে 2 মাসের মধ্যে বাচ্চাটি হিটে আসবে দর্শক। যারা নতুন ডেয়ারি খামার করতে চান, যারা বকনা দিয়ে ডেয়ারি খামার শুরু করতে চান, এই ধরনের বাচ্চাগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এর মায়ের দুধের রেকর্ড অনেক ভালো ছিল, পারফরমেন্স। এ ধরনের বাচ্চা দিয়ে আপনারা খামার শুরু করতে পারবেন। দর্শক, আমি তিনটা বাচ্চার একবারে লটে একটা দাম বলে দেব। এবারে আমি দ্বিতীয় বাচ্চারই দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এখানে জাত এবং মান সম্পর্কে বলার কিছুই নাই। ভালো মানের ফ্রিজিয়ান বাচ্চাগুলো চিনার উপায় আপনাদেরকে আমি বলেছি, প্রত্যেক ভিডিওতেই বলে থাকি। দেখেন এটারও কান ছোট, গলায় কোনো প্রকারের কম্বল নেই, স্কিনটা পাতলা। ভালো জাতের বাচ্চার বৈশিষ্ট্য স্কিনটা পাতলা হতে হবে। এবং সামনের থেকে পিছনটা দেখেন, এটাও মাজা দেখেন চওড়া, মাজাটা দেখান, মাজা অনেক চওড়া, কান ছোট, চোখগুলা বড় বড় এবং শরীরটা নরম, খুব বিড়ালের মতো নরম এবং সল্প। এবং এর যে দেখেন ভেইন গিরা দেখা যাচ্ছে এবং চামড়া খুবই পাতলা দর্শক। আর মুখটা দেখেন একটু, মুখটা দেখেন সাদা, এই সামনেটাও সাদা, থোতাটা কিন্তু খুব ছোট এবং মুখটাও সাদা দেখেন। এর খুরগুলাও সাদা, এবং প্রস্রাবের রাস্তাটা দেখেন অনেক ছোট, এবং ওলানের ভাষাটা দেখান, নিচ দিয়ে দেখান, নিচ দিয়ে ওলানের ভাষাটা দেখান, ওলানের ভাষাটা দেখেন দর্শক, যথেষ্ট জায়গা রয়েছে, যথেষ্ট জায়গা রয়েছে। এগুলা অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান, খুব ভালো মানের জাত এবং পার্সেন্টেজের বকনা বাচ্চা। এটির বয়স হবে 12 মাস দর্শক। এটি হয়তো 2 মাস বা 3 মাসের মধ্যে হিটে আসবে। এগুলোকে রেডি বকনা বলা হয়। দর্শক, এবারে আমি 3 নম্বর বাচ্চাটি আপনাদের সামনে বর্ণনা করতেছি, আপনারা দেখেন। এই বাচ্চাটিও হলস্টিন ফ্রিজিয়ান, কান ছোট দেখেন, চোখ গিলা গোলাপি মসৃণ এবং মুখটা সাদা দেখেন, মুখটা সাদা, থোতা থেকে শুরু করে সব কিছু কিন্তু এর সাদা। দেখেন আপনারা লক্ষ্য করুন দর্শক। এবং এর স্কিনটা দেখেন অনেক পাতলা, যেখানে হাত দিবেন স্কিনটা পাতলা এবং মাজারা কিন্তু অনেক চওড়া। দেখেন আপনারা এল সিস্টেম। এবং এর প্রসাবের রাস্তাটা দেখেন অনেক ছোট এবং লেজটাও ছোট। এবং দুধের ওলানটা একটু দেখান, দেখেন চারটা বাট চার জায়গায় এবং চামড়া খুবই পাতলা। দর্শক দেখেন চামড়া পাতলা এবং দুধের ভেইনটা স্পষ্টভাবে একটু দেখা যাচ্ছে। এবং দেখেন আপনারা জায়গা রয়েছে যথেষ্ট। হলস্টিন ফ্রিজিয়ান ভালো মানের, এটিও একটি বকনা বাচ্চা, এটিরও বয়স 12 মাস। দর্শক, আমি এই বাচ্চাগুলা কালেকশন করার পর কৃমিনাশক ডোজ, লিভার টনিক এবং জিঙ্ক সমস্ত ট্রিটমেন্ট ওকে করার পরে এগুলো আপনাদের উদ্দেশ্যে দেখানো হয়। সবকটা বাচ্চাই দর্শক ভালো, ভালো জাতমান সম্পর্কে আপনাদেরকে আমি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তিনটা বাচ্চা রানী বিটের বাচ্চা, হলস্টিন ফ্রিজিয়ান ভালো মানের। এই বাচ্চাগুলা সমস্ত ট্রিটমেন্ট কমপ্লিট করা হয়েছে। এগুলো কোনো ক্রেতা ভাই যদি ক্রয় করতে চায়, কোনো ক্রেতা ভাই এগুলো যদি ক্রয় করতে চায়, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। এগুলোর আমি দাম রাখছি 2,35,000 টাকা। আলোচনার সুযোগ আছে, আপনারা অবশ্যই দরদামের মাধ্যমে এই বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। দর্শক দেখেন এগুলা রেডি বকনা, খুব ভালো মানের। যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন বকনা বাচ্চা দিয়ে, তাদের জন্য এই বাচ্চাগুলো উপযোগী। আর বাচ্চারা খুবই ভালো, দেখেন প্রসাবের রাস্তাটা ফুলে গেছে, হয়তো হিটে আসছে, ফলস হিট, হয়তো পরে হিটে আমরা এটাকে সিমেন্ট দেবো। দর্শক, তো 2,35,000 টাকার দাম আমি চাইলাম, আপনারা অবশ্যই দরদামের মাধ্যমে ক্রয় করতে পারবেন যদি কারো ভালো লাগে। দর্শক, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আর যারা আমার নিয়মিত ভিডিওগুলো পেতে চান, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন। বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা, আমার কলিজার ভাইয়েরা, আপনারা আমার ভিডিওগুলো দেখেন এবং শেয়ার করেন, যার কারণে আমার চ্যানেলটা রানিং হয়ে গেছে এবং আপনাদের সহযোগিতা আমি একান্তভাবেই কামনা করতেছি। আরও আপনারা আমাকে উৎসাহ করবেন, সহযোগিতা করবেন, ভালো জাতমান এর বাচ্চাগুলো যেন আমি কালেকশন করতে পারি, করে আপনাদেরকে দেখাতে পারি। দর্শক, আমার কাছে গরু ক্রয় করতে হবে এরকম না, আমি ভালো জাত এবং ভালো মানের বাচ্চাগুলো কালেকশন করার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখান থেকে আপনারা ধারণা নিতে পারবেন কোন জাতের গরু ক্রয় করলে আপনারা লাভবান হতে পারবেন। দর্শক, আজকে আমি যে বাচ্চাগুলো বর্ণনা করলাম, এই বাচ্চাগুলো সম্পূর্ণ সুস্থ সবল এবং খাবার দাবার থেকে শুরু করে সব কিছু ওকে, আপনারা নিশ্চিন্তে এগুলা ক্রয় করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।